বন্ধুরা আমার, ভাইরা আমার, নামাজ যেমন ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। হজ যেমন জীবনে একবার ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। যাকাত যেমন বছরে ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। পর্দা যেমন নিজাম চব্বিশটা ঘন্টা ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ, ঠিক কিনা? এটা কি আমি শাহজাহান সাঈদীর কথা না আমার আল্লাহর কথা? আনাকুমুদ্দিন, দ্বীন কায়েম করতে হবে, দ্বীনের পথে যেতে হলো। তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল আর ওয়াজ মাহফিল, আকাশ থেকে জমিন পর্যন্ত যত না ব্যবধান, ওয়াজ মাহফিল আর তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে তত ব্যবধান। তাফসীরের কোরআনের মাহফিলের মধ্যে কোনো বাপদাদার কাহিনী হবে না। তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে সরাসরি পরিপূর্ণভাবে আল্লাহর কোরআন থেকে কথা হবে, ঠিক কিনা? আমরা দেখেছি বাংলার জমিনের মধ্যে বিগত ষোলোটি বৎসরের মধ্যে যারা আল্লাহর কোরআনের তাফসীর করেছে, আমির হামজা, সেই মামুনুল হক, কোরআনের পাখি আল্লামা সাঈদী কোরআনের তাফসীর করার কারণে বৎসরের পর বৎসর ওই কারাগারে, ওই আয়নাঘরে তাদেরকে নিক্ষেপ করে, তাদেরকে হায়নার মতো ব্যবহার করেছে, নির্যাতন করেছে, ফাঁসির কাস্টে তুলেছে। তারপরেও কোরআনের পাখিরা দিনের পর দিন চলে গিয়েছে, এক মুহূর্তের জন্য কোরআনের দাওয়াত থেকে পিছপা হয় নাই, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজ অসংখ্য কোরআনের পাখিরা তারা দুনিয়ার থেকে চলে গিয়েছে, কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ময়দানে কোরআনের তাফসীর করার মতো যোগ্য লোক, আমির হামজার মতো এরকম যোগ্য, মিজানুর রহমান আজহারির মতো যোগ্য লোক কোরআন তাফসীর করার জন্য বাংলার জমিনে আবার আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, ঠিক কিনা? ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি এই কথা বলার আগে, কোরআনের থেকে কথা বলার আগে, আয়াতের ব্যাখ্যা দেওয়ার আগে আমি আপনাদের সকলের কাছে জানতে চাই, এই কোরআনে কোনো ভুল আছে? যারা বলছেন না তাদের মনে সন্দেহ আছে। এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো সন্দেহ আছে? আমার এই কোরআন আমার জীবন, এই কোরআন আমার মরণ, এই কোরআন আমার বাসস্থান, এই কোরআন আমার সংসার, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে বাঁচতে চাই। কারা কারা কোরআনের পথে তোমাদের জীবন চালাতে চাও, দুই হাত আমার আল্লাহকে দেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঘরে জালো, হুশিয়ার সাবধান,
সকলদেরকে ইসলামের বন্ধু বানাই দেব বলে আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা দেখেছিলাম এমন একটি সময় গিয়েছে, এমন একটি পরিবেশ গিয়েছে, কোন আলেম যখন, কোন বক্তা যখন কথা বলতেন, আগে পরে পুলিশ পাহারা ছিল, এসপি ছিল, ডিসি ছিল, সেখানে কথা বললেই তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাইতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিগত ষোলোটি বছর পরে আমাদেরকে প্রাণ খুলে, মন খুলে, বুক উজাড় করে আমাদের বুকের পাটাকে সরাই দিয়া আমাদেরকে কোরআনের সঠিক মেসেজগুলো পৃথিবীর মানুষের কাছে দেওয়ার সুযোগ দিয়েছে। এই জন্য আমরা কি জবান খুলে একবার আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার নাই? জবান খুলে সকলে মিলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, ওয়ালা তাকুলু, ওয়ার পরে লাম তাকিদ করেছেন, তোমরা বলো না, লিমায়ুকতালু, যারা কতল হয়, জীবন দেয় আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহ বলেন তাদের ব্যাপারে তোমরা বলো না, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, কোরআনের জন্য জীবন দেয়, রাসূলের প্রেমে পড়ে যারা জীবন দেয়, আমওয়াত আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়া, বরঞ্চ তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তাদের ব্যাপারে বোধগম্য নয়, তাদের ব্যাপারে তোমাদের থিওরি জানা নাই, তাদের ব্যাপারে তোমরা অবগত নয়। আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দেশের জন্য, রাসূলের জন্য যারা জীবন দেয়, আল্লাহ বলেন তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা কি? এই যে মুগ্ধ এই দেশের জন্য জীবন দিল, মুগ্ধ কি? শহীদ। আবু সাইদ যে দেশের জন্য জীবন দিল, আবু সাইদ কি? তাদের ব্যাপারে আল্লাহ পাক আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে সূরাতুল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুলু লিমায়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে তোমরা মৃত বলো না, যারা আল্লাহর রাস্তায় ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। শহীদরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে বলে আল্লাহু আকবার। হাদিস বলেছিলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যেতে চাই, একটা হলো আল্লাহর কালাম, আরেকটা হলো আমি রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আপনারা বলেন তো দেখি, আমরা কি কোরআনকে পরিপূর্ণ আঁকড়ে ধরতে পেরেছি?
আমরা কি রাসূলের সুন্নাহ পরিপূর্ণ আমার জীবনে সাজাইতে পারছি? এই জন্য আমরা মার খাচ্ছি, দলে দলে মার খাচ্ছি। মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ সব জায়গায়, সব জায়গার মধ্যে একটি মাত্র কারণ, আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছি, রাসূলের সুন্নাহ আমরা ছেড়ে দিয়েছি, এই জন্য আমরা মুসলমানরা মার খাচ্ছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই মেসেজ আপনাদেরকে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে অন্যত্র বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, সব কার জন্য? আপনাদের কার কার জন্য? আমরা যে মাহফিলে আসছি কার খুশির জন্য আসছি? আল্লাহর খুশির জন্য আসছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নামাজ যেমন ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। হজ যেমন জীবনে একবার ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। যাকাত যেমন বছরে ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। পর্দা যেমন নিজাম চব্বিশটা ঘন্টা ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। ঠিক কিনা? এটা কি আমি সাধারণ সাইদের কথা না আমার আল্লাহর কথা? আনাকুমুদ্দিন, দ্বীন কায়েম করতে হবে, দ্বীনের পথে জীবন চালাতে হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দ্বীনের জন্য, ইসলামের যারা জীবন দেয় তাদের জীবন দাম অনেক অনেক বেশি। সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, তার বিনিময়ে দিয়ে দেন জান্নাত। বলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের জান এবং মাল দিবেন। এবার বলেন তো দেখি, এই আমাদের জান দিয়েছেন কে? টাকা পয়সার মাল দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আবার আল্লাহর কাছেই আমরা ফিরে যেতে হবে। তো আল্লাহ চাওয়ার আগে যদি এই জান যদি আমরা দিতে পারি আল্লাহর জন্য, মাল যদি দিতে পারি আল্লাহর জন্য, তাহলে আমরা সফল কাম। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই কোরআনের আয়াত কি এই এই দুই একশো বছর আগে বা দশ বছর আগে, বিশ বছর আগে নাজিল হয়েছে, না আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে? এই কোরআনে কি আমাদের কারো বাপদাদার কথা বলা হয়েছে? আপনার কথা বলেন, বলা হয়েছে? তাহলে কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে সূরাতুল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে নাজিল করে যে আল্লাহ পাক মেসেজ দিলেন, আমার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার বন্ধুর জন্য, দেশের সার্বভৌমত্বের রক্ষার জন্য, একুশে ফেব্রুয়ারির জন্য, ষোলোই ডিসেম্বরের জন্য, এই বাংলার জমিনের জন্য, উড্ডীন পতাকার জন্য যারা জীবন দিল, আজ যারা আমরা দেখলাম আবু সাঈদ জীবন দিল, আমরা দেখলাম সেই পাঁচই আগস্টের আগে সেই মুগ্ধ জীবন দিল, তারা কি শহীদ না মৃত?
তারা কি শহীদ না মৃত? তারা কি শহীদ না মৃত? আর দেখতে পেলাম বিগত ষোলোটি বছরের মধ্যে তেরোটি বছর জেলখানার মধ্যে আমৃত্যু কারাগারে ছিলেন, তারপরে দুনিয়ার জমিন থেকে তাকে কৌশল করে দুনিয়া থেকে বিদায় করেছেন সে আল্লামা সাঈদী। আল্লামা সাঈদী কোরআনের পাখি, তিনি শহীদ না মৃত? আপনাদের কোনো সন্দেহ হচ্ছে মনে হয়? শহীদ না মৃত? আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াত অনুযায়ী আল্লামা সাঈদী কোরআনের পাখি, তিনি শহীদ নয়, তিনি হলেন, তিনি মৃত নয়, তিনি হলেন শহীদ, ঠিক কিনা? আপনাদের কারো সন্দেহ আছে? সন্দেহ না থাকলে আল্লামা সাঈদীর শহীদ হাত তুলে দেখেন তো দেখে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন এবার আল্লামা সাঈদী কোরআনের আয়াত অনুযায়ী তিনি মৃত না শহীদ? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে জীবন বলেছেন, কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, রাসূলের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা মৃত নয়, তারা শহীদ। শহীদদের জন্য আদখালাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবে। তাই দল মত নির্বিশেষে আমাদের তামান্না থাকতে হবে এই দুনিয়ায় যতদিন থাকি বাংলার জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা, নামাজ যেমন ফরজ, ইসলাম কায়েম করা তেমন আমাদের জন্য ফরজ, ঠিক কিনা? তাই আমাদেরকে দল মত নির্বিশেষে আমাদেরকে সেই কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন সাজাতে হবে। এই কোরআন, এই কোরআন পড়লে লাভ, এই কোরআন ধরলে লাভ, এই কোরআন জানলে লাভ, এই কোরআন শুনলে লাভ, এই কোরআন মানলে লাভ, এই কোরআন অনুযায়ী জীবন সাজালে জিরো থেকে হবে হিরো, ঠিক কিনা? আমি আমার বন্ধুবর এসে গিয়েছেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।